আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, কিয়ামত যে আর বেশি দূরে নেই তার কিছু কিছু ঘটনা শুনলেই বোঝা যায়। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যা যা বলে গিয়েছেন তা সকলই বর্তমানে সত্য হতে দেখা যাচ্ছে। মানুষ বর্তমানে এমন কিছু কর্মকাণ্ড করে বসে যা আমাদের সাধারণ মানুষের কল্পনার বাহিরে। আর এই সকল ঘটনা শুনে বোঝা যায় যে এটাই হয়তো বা কিয়ামতের আলামত। মানুষ বর্তমানে খুব বেশি পরিমাণে জিনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে। ইন্টারনেটে ঢুকলে দেখতে পাওয়া যায় শুধু জিনার খবর আর vairal video. এরকম অনেক ঘটনা শোনা যায় যে ভাবি আর দেবরের জিনার ঘটনা, অথবা প্রেমিক প্রেমিকার জিনার ঘটনা, বা বিবাহিত মহিলার সাথে জিনার ঘটনা। আর এই জিনার ঘটনা শুনে মনে হয় যে কিয়ামত হয়তোবা আর বেশি দূরে নয়। মানুষ বর্তমান জানোয়ারের মতো ব্যবহার করতে শুরু করে দিয়েছে। আর আজকের ভিডিওটিতে যে ঘটনাটি রয়েছে এটি এই বিষয়ের চেয়েও আরও বেশি অবাক করে দেওয়ার মতো ঘটনা। মানুষ মানুষের সাথে জিনা করে, এমন ঘটনা আমরা অনেক আগে থেকেই শুনেছি। একটু আগেই আমরা আপনাদের যা বললাম যে ভাবি আর দেবরের জিনার ঘটনা অথবা প্রেমিক প্রেমিকার জিনার ঘটনা বা বিবাহিত মহিলার সাথে জিনার ঘটনা, এগুলো তো প্রায় শোনা যায়, এরকমটা আগে থেকেই হয়ে আসছে। তবে প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে যে ঘটনা বলবো সেই ঘটনাটি শুনলে আপনারা আস্তাগফিরুল্লাহ পাঠ করতে বাধ্য হবেন। একটি ঘোড়ার সাথে একটি মেয়ের জিনার ঘটনা। জি হ্যাঁ বন্ধুরা, মানুষ নিজের চাহিদা পূরণ করার জন্য কেনা করতে পারে। আর এই ঘটনা শোনার পর বোঝা যায় যে কিয়ামত হয়তোবা আর বেশি দূরে নয়। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলকে জেনা থেকে বাঁচিয়ে রাখুন। যারা জেনা থেকে রক্ষা পেতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন তো শুরু করি। শাহনাজ নামের একটি মেয়ে, যার বাসস্থান ছিল পাকিস্তানের মোহাম্মদপুর এলাকায়। মেয়েটি ছিল muslim এবং সে মেয়েটি দেখতে এতই সুন্দরী ছিল যে গ্রামের সবাই তাকে অনেক বেশি পছন্দ করত। ছোটবেলা থেকেই শাহনাজ ছিল অনেক পরহেজগার একটি মেয়ে এবং বাসার সকল কাজ ছোটবেলা থেকেই করত। সবসময় শাহনাজ তার মাকে সাহায্য করত, বাসার সকল কাজকর্ম করত। ছোটবেলা থেকেই তার ব্যবহারের জন্য সকল এলাকাবাসী তাকে অনেক বেশি আদর করত, স্নেহ করত। শাহনাজকে তার এলাকার সকলে চিনত এবং শাহনাজের সাথে যদি তাদের এলাকার কারো দেখা হতো তাহলে শাহনাজ তাদের সাথে অনেক আদরের সাথে কথা বলতো। ছোটবেলা থেকে শাহনাজ তাদের ছাগল চড়াতে পাহাড়ের দিকে যেত। এইভাবে শাহনাজ ধীরে ধীরে বড় হলো এবং পাহাড় অনেক উঁচু হওয়ার কারণে তা চড়তে শাহনাজের অনেক বেশি কষ্ট হতো। তাই শাহনাজের এই অবস্থা দেখে শাহনাজের বাবা চিন্তা করলো যে প্রতিদিন তো আমার মেয়েকে ছাগল চড়ানোর জন্য পাহাড়ের মধ্যে যেতেই হয়, আর তার তো অনেক কষ্ট হয়ে যায়। এই কথা ভেবে শাহনাজের বাবা শাহনাজের জন্য একটি ঘোড়া ক্রয় করে আনেন। বাবার এই উপহার দেখে শাহনাজ অনেক বেশি খুশি হয়েছিল। শাহনাজ তার ছাগলগুলোর সাথে তার ঘোড়ারও অনেক বেশি যত্ন নিত এবং এই দৃশ্য দেখে তার মা বাবা অনেক খুশি ছিল। তবে এর পরেই ঘটল এমন কিছু ঘটনা যা অনেক বিস্ময়কর। একদিন শাহনাজ তার এক বান্ধবীর সাথে ঘুরতে যায়। তার বান্ধবী শাহনাজকে এক জঙ্গলের মধ্যে নিয়ে যায়। শাহনাজ বলতে লাগলো, আমরা কোথায় যাচ্ছি? তখন শাহনাজের বান্ধবী বলতে লাগলো যে জঙ্গলের মধ্যে ঘুরতে যাচ্ছি। একটু দূরে যেতে না যেতে দেখলো জঙ্গলের মধ্যে একজন যুবক গাছের পাশে দাঁড়িয়ে আছে। তখন শাহনাজের বান্ধবী বলতে লাগলো যে শাহনাজ, আমি তোমাকে একটা কথা বলি নাই, আমাদের এলাকার গুমর নামের ছেলের সাথে আমার অনেক দিন ধরেই সম্পর্ক রয়েছে এবং আমি প্রায় তার সাথে এই জঙ্গলের মধ্যে দেখা করে থাকি। এই কথা শুনে শাহনাজ একটু রেগে গেল, কিন্তু সে ভাবল যে যেহেতু ভালোবাসে তাহলে আর কি করার। তখন শাহনাজের বান্ধবী বলল, তুমি একটু এখানে আমার জন্য অপেক্ষা করো, আমি তার সাথে সাক্ষাৎ করে আসি। তখন শাহনাজ একটু দূরে বসেছিল আর তার বান্ধবী তার প্রেমিকের সাথে দেখা করতে গেল এবং সেই গাছের পিছনে তারা মিলন করতে শুরু করে দিল। শাহনাজ প্রথম প্রথম এই দৃশ্য দেখে নাই, কিন্তু যখন সে পিছনে ঘুরে তাকায় তখন সে দেখতে পায় যে তার বান্ধবী সেই ছেলের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। এই দৃশ্য দেখে শাহনাজের কেমন যেন একটা অনুভূতি হলো। সে নিজের শরীরের মধ্যে একটা অন্যরকম অনুভূতি অনুভব করতে লাগলো। শাহনাজ সে সময় থাকতে পারছিল না, তাই সে তার বান্ধবীকে বলল যে আমার দেরি হচ্ছে, আমি চলে গেলাম, তুই পরে আসিস। তখন তার বান্ধবী বলল, আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি একটু পরে আসছি। তখন শাহনাজ জোরে জোরে হাঁটতে লাগলো এবং সেই সময় কি করবে সে কিছুই বুঝতে পারছিল না। তার বান্ধবীর এই অবস্থা দেখে সে অনেকক্ষণ ধরে একটা চিন্তা করতে লাগলো এবং শারীরিক সম্পর্ক কেমন হবে তা ভাবতে লাগলো। এই কথা চিন্তা করতে করতে শাহনাজ তার ঘোড়ার উপরে চড়ে তার ছাগলগুলোকে আনতে চলে যায়। ছাগলগুলোকে আনতে যাওয়ার সময় যখন ঘোড়া থেকে নামে তখন সে ঘোড়াটিকে হাত বুলিয়ে দিচ্ছিল আর তার বান্ধবীর সে শারীরিক মিলনের কথা ভাবছিল। এমনইভাবে শাহনাজের চোখ পড়ে তার ঘোড়ার লিঙ্গে। শাহনাজের কি হয়েছিল যে সে নিজেও বলতে পারে না। সে সময় শাহনাজ শুধু শারীরিক সম্পর্ক কিভাবে করবে সেই চিন্তায় মগ্ন ছিল। এমনইভাবে শাহনাজ তার ঘোড়ার লিঙ্গের দিকে হাত দিয়ে দেয় এবং তা নাড়তে থাকে। শাহনাজ যেখানে ছাগল চড়াতো সেখানে আর অন্য কোনো মানুষ যেত না এবং তা পাহাড়ের উপরে ছিল এবং যেখানে ছাগল চড়াতো সেখানে একটু পাশেই একটু ভালো জায়গা ছিল। শাহনাজ তার বান্ধবীর কথা ভাবতে ভাবতে অনেক বেশি উত্তেজিত হয়ে গিয়েছিল। এক পর্যায়ে সে সহ্য করতে না পেরে তার ঘোড়াকে নিয়ে সে ঢালুর মধ্যে চলে গেল এবং তাড়াহুড়া করে শাহনাজ তার নিজের কাপড় খুলে তার ঘোড়াতে নাড়তে থাকে। শাহনাজ সে প্রথমবার জেনা করছিল, সে আগে কখনো কোনো সম্পর্কে জড়িত ছিল না। সে তার ঘোড়ার সাথে প্রথমবার জেনা করে আর সেই দিন শাহনাজ যেন তার ঘোড়ার সাথে শারীরিক সম্পর্ক করতে অনেক আনন্দ উপভোগ করলো।
সে এখানেই থেমে যায়নি। শাহনাজ এরপর থেকে প্রতিদিন সেই ঢালুর মধ্যে তার ঘোড়ার সাথে জেনা করতে থাকে। প্রতিদিন শাহনাজ এই অপেক্ষায় থাকত যে সে কখন ছাগল চড়াতে যাবে আর কখন সে তার ঘোড়ার সাথে শারীরিক সম্পর্ক করবে। এইভাবে শাহনাজ তখন শুধু যে পাহাড়ের ঢালুতে ঘোড়ার সাথে শারীরিক সম্পর্ক করত তাই নয়, বরং শাহনাজও তার ঘোড়াকে নিয়ে সে জঙ্গলের মধ্যে যেত এবং শারীরিক সম্পর্ক করত। শাহনাজ এমন পাগল হয়ে গিয়েছিল যে সে নিজেকে আর সামলাতে পারছিল না। প্রতিদিন তার ঘোড়ার সাথে অনেকবারই জেনায় লিপ্ত হতো। তবে একদিন সে তার ঘোড়াকে নিয়ে জঙ্গলের মধ্যে গেল এবং জঙ্গলের একটু ভিতরে তার ঘোড়ার সাথে শারীরিক সম্পর্ক করেছিল এবং সে সময় তার বান্ধবীও সে জঙ্গলের মধ্যে যায় তার প্রেমিকের সাথে দেখা করার জন্য। সেই দিন শাহনাজের বান্ধবীর প্রেমিক আসতে একটু দেরি হয়ে যায়, তাই শাহনাজের বান্ধবী জঙ্গলের মধ্যে এদিকে ওদিকে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে সে জঙ্গলের ভিতরে যেতে লাগলো। তখন সে কিছু শব্দ শুনতে পায়। সে ভাবতে লাগে এই শব্দ কোথা থেকে আসতেছে। সেই কথা ভেবে সে যখন আরও একটু সামনে যায় তখন দেখতে পাই যে তার বান্ধবী শাহনাজ তার ঘোড়ার সাথে শারীরিক সম্পর্কে জড়িত হয়েছে এবং এই দৃশ্য দেখে সে নিজের মুখ চেপে ধরল এবং শাহনাজকে ডাকতে যাওয়ার আগেই তার প্রেমিক চলে এলো এবং তার প্রেমিকও সেই দৃশ্য দেখল। সেই দৃশ্য দেখার পর সে তার প্রেমিকাকে বলল যে তুমি একদম চুপ করে থাকো। এরপর তার প্রেমিক সকল এলাকাবাসীকে ডেকে নিয়ে এলো এবং দেখালো যে শাহনাজ জঙ্গলের মধ্যে তার ঘোড়ার সাথে কি করছে। গ্রামবাসী যখন জঙ্গলের মধ্যে গেল তখন দেখতে পেল যে শাহনাজ তার ঘোড়ার সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছে এবং সে সময় শাহনাজকে তার ঘোড়ার সাথে সম্পর্ক করতে দেখতে পায়। চারিদিক থেকে মানুষ চলে এসেছে এবং তাকে দেখে ফেলেছে। সে সময় শাহনাজ জলদি করে তার কাপড় চোপড় পরতে লাগলো এবং নিজের মাথা লজ্জায় নিচে নামিয়ে রাখলো এবং তার মা এবং তার বাবাকে ডেকে আনা হলো। সে সময় তার মা এবং বাবাও লজ্জায় আর মাথা উঠাতে পারছিল না। তো প্রিয় ভাইয়েরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।